যারা একটু simple এবং আকর্ষণীয় ডিজাইনের ভিতর ঝুমকা খুঁজেন তারা এটি দেখতে পারেন। এই ঝুমকাটির ওজন হচ্ছে 3 আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে 27,500 টাকা, হলমার্ক মজুরি সহ। যারা একটু ছোটোর ভিতর পছন্দ করেন তারা এটি দেখতে পারেন। এই ঝুমকাটির ওজন হচ্ছে 2.5 আনা, যার বর্তমানে দাম হচ্ছে 30,500 টাকা, হলমার্ক মজুরি সহ। একটু বড় সাইজের ভিতর এই ঝুমকাটির ওজন হচ্ছে 4 আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে 36,500 টাকা, হলমার্ক মজুরি সহ। একটু ছোটোর ভিতর 916-এর এই ঝুমকাটির ওজন হচ্ছে 2 আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে 18,500 টাকা, হলমার্ক মজুরি সহ। যারা বিদেশি ভিতরে 22 ক্যারেটের ঝুমকা খুঁজতেছেন তারা এটি দেখতে পারেন। এটির ওজন হচ্ছে 3 আনা, যার বর্তমান বাজারের দাম হচ্ছে 27,500 টাকা, হলমার্ক মজুরি সহ। যারা একটু লম্বা সাইজের ভিতর দুল পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। 22 ক্যারেটের ভিতরে দুলটির ওজন হচ্ছে 2 আনা 3 রত্তি, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে 23,500 টাকা, হলমার্ক মজুরি সহ। যারা কিনা একটু লম্বা সাইজের ভিতর দুল পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। এই দুলটির ওজন হচ্ছে 2 আনা 3 রত্তি, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে 23,500 টাকা, হলমার্ক মজুরি সহ। যারা বিদেশি ভিতরে খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। আকর্ষণীয় ডিজাইনে এই দুলটির ওজন হচ্ছে 3 আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে 27,500 টাকা, হলমার্ক মজুরি সহ। যারা বিদেশি ভিতর simple দুল খুঁজতেছেন তারা এটি দেখতে পারেন। এই দুলটির ওজন হচ্ছে 2 আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে 20,500 টাকা, হলমার্ক মজুরি সহ। একদম লাইট ওয়েট এবং simple ডিজাইনের ভিতর এই দুলটির ওজন হচ্ছে 1.5 আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে 14,500 টাকা, হলমার্ক মজুরি সহ। এটি কলেজ রিং ছোট বেবিদের জন্য। এটির ওজন হচ্ছে 1 আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে 10,500 টাকা। এটিও হলমার্ক মজুরি সহ। ডাবল ঝুমকার ভিতর ছোট্ট কিউট এই দুলটির ওজন হচ্ছে 1 আনা 3 রত্তি, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে 14,500 টাকা। ছোট লাফ এবং বড় ঝুমকার ভিতর ডিজাইন এই দুলটির ওজন হচ্ছে 1 আনা 3 রত্তি, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে 14,500 টাকা। একদম সিম্পলের ভিতর এই দুলটির ওজন হচ্ছে 1 আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে 10,500 টাকা। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।